বর্ণাঢ্য এক শোভাযাত্রার মধ্য দিয়ে সূচনা হয়ে গেল তারকেশ্বর প্রকৃতি মেলা। তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ময়দান থেকে শুরু হয় বর্ণাঢ্য এই শোভাযাত্রা। এবছর 13তম বর্ষে পদার্পণ করেছে এই মেলা। মেলা চলবে টানা 10 দিন ধরেই। প্রকৃতি মেলার সম্পাদক তথা তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, এবছর প্রকৃতি মেলায় টলিউডের একাধিক অভিনেতা অভিনেত্রী উপস্থিত থাকবেন। বিভিন্ন দিন মুম্বাইয়ের নামি দামি সঙ্গীত শিল্পীরা মঞ্চ মাতাবেন। একেবারেই জমজমাট হয়ে উঠবে তারকেশ্বর প্রকৃতি মেলা।
দেখুন, এটা প্রতি বছর নয়, এবছরও আমাদের এই বর্ণাঢ্য যাত্রা দিয়ে শুরু করলাম যে আজকে আমরা সমস্ত প্রকৃতির মেম্বার সমেত আমাদের স্কুল মাঠের বিভিন্ন ব্যান্ড, বিভিন্ন রকম ঢোল শাক সব নিয়ে আমরা আজকে প্রতি বছর নয়, এবছরেও আমরা
আজকে বিশেষ বিশেষ শিল্পী কে কে আসছে এবারে?
বহু শিল্পী আছে, যেখানে আপনার বম্বে থেকে আপনার টলিউড পর্যন্ত সব জায়গাকারই শিল্পী আছে আমাদের। আমাদের যে 10 দিন প্রোগ্রাম, 10 দিনের নামি দামি শিল্পী, টিভির তারকা, সিনেমার অনেকেই আছেন আমাদের সাথে।
কদিন চলবে এই মেলা?
এটা 10 দিন। এটা আমাদের 13 বছর পদার্পণ করলো এই মেলা।
10 দিন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।